রাজনৈতিক উত্তাপ বাড়ল মেজিয়ায়। রবিবার বিকেলে মেজিয়া ব্লকের এক জনসভা থেকে শালতোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরিকে নাম না করে তীব্র কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক কুমার দুলে। উপস্থিত ছিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া আইএনটিটিইউসি সভাপতি রথীন ব্যানার্জি সহ অন্যান্যরা। দলিত ও জনজাতি সমাজের সাংবিধানিক অধিকার রক্ষা এবং ভোট সচেতনতার উদ্দেশ্যে আয়োজিত এই সভা থেকে দীপক কুমার দুলে অভিযোগ করেন, স্বপন বাউরী দশ বছর বিধায়ক থাকাকালীন নিজের সমাজের উন্নয়নে কোনো কাজই করেননি, শুধু নিজের আখেরে গুছিয়েছেন। নাম না করেই একাধিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি, যা মুহূর্তে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি করে। অভিযোগের জবাবে শালতোড়ার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরী পাল্টা বলেন, আমাকে ভয় পেয়ে উনি ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করেছেন। এমন কুরুচিকর মন্তব্য কখনোই কাম্য নয়। তার দাবি, এই আক্রমণ সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত।
তারা দিল্লিতে যায়, কলকাতায় যায়, আমেরিকায় যায়, মেজিয়ায় যায়, বাঁকুড়ায় যায়, বাদ্যযন্ত্র বাজায়। পুজোর সময় ঢাক ছাড়া চলে না, বিয়ে বাড়িতেও ঢাক লাগে, পৈতে বাড়িতেও ঢাক লাগে। ঢাক সমাজের জন্য আমরা একটা করার চেষ্টা করেছি। সরকার, এ সরকার ছাত্রদের সরকার, এ সরকার শিক্ষকের সরকার, এ সরকার মা মাটি মানুষের সরকার, এ সরকার আপনাদের। আগে থানায় গেলে দারোগা বাবুরা ডায়েরি নিত না, অত্যাচার হলে থানা ডায়েরি নিত না।
আজকে আমাদের পাশে কিন্তু একজন বড় অভিভাবক বাংলার বুকে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর বাঁকুড়া জেলার বুকে একটা বড় অভিভাবক আজকে এই দলিত সম্প্রদায়ের পাশে এসে দাঁড়িয়েছেন, তিনি হচ্ছেন অরূপ চক্রবর্তী মহোদয়। জোরে হাততালি দেবেন, গরিব মানুষের প্রকৃত বন্ধু হিসেবে আজকে কাজ করছেন দীপক দুলে মহোদয়কে হাতে নিয়ে আজকে আপনাদের গ্রামে।
কেস করেছে হাইকোর্টে। যে সমস্ত বাউরি জাতির মানুষ, কেউ কিন্তু অন্য জাতির মানুষ করেনি, করেছে বাউরি জনজাতির মানুষ। পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বাউরিদের উন্নতির জন্য যে লড়াই সংগ্রাম করেছেন, সমগ্র পশ্চিম বাংলার এই পাঁচটা জেলার মানুষ আজকে আপনারা দেখুন, সেই বোর্ডের মাধ্যমে সরকার যেখানে চাইছে পিছিয়ে পড়া বাউরি জনজাতির মানুষের উন্নয়ন, আজকে বাউরি নয়, রাঢ়বঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতি তারা কেস করেছে হাইকোর্টে, বোর্ডে যেন টাকা দেয়া না হয়, বোর্ডকে যেন ভেঙে দেয়া হয়। সরকারের থেকে, সরকারের বোর্ডে পদে থেকে তারা আজকে হাইকোর্টে কেস করেছে। আপনারা জেনে রাখুন, এরা বাউরি সমাজের প্রকৃত উন্নয়ন চায় না, এরা সরকারের দূত হতে পারে না, এরা সরকারের উন্নয়নকে ব্যাহত করার জন্য, জনজাতির মানুষকে শেষ করার জন্য এই চক্রান্ত করছে। যে কুলাঙ্গারটা দশ বছর এই তফসিলি বাউরি হাড়ি মুচি এই শিডিউল কাস্টের বাবা সাহেবের সংবিধানের সংরক্ষণ কোটায় এখানে প্রার্থী হয়েছে, দুবার এমএলএ হয়েছিলেন, একটা বাউরি জাতির মানুষের কথা বলেনি, একটা বাউরি লোক বাড়িতে গেলে বলেনি এক কাপ চা খাও। তার হঠাৎ করে পীড়িত জেগেছে, বলছে আমি নাকি বাউরি সমাজের কথা ভাবি, বাউরি সমাজের জন্য কাজ করব। দশ বছর এমএলএ থেকে একটা কোনো কাজের দিকে নাই, লবঢঙ্কা, পঁচিশটা ডাম্পার আর দোতলা বাড়ি আর আসানসোলে ফ্ল্যাট, আর এখন বাউরি জাতির মানুষের জন্য পীড়িত উতলে পড়ছে। আসুক, দলকে আমি এখান থেকে বার্তা দিতে চাই, যদি কুলাঙ্গার লোককে এই শালতোড়া বিধানসভায় টিকিট দেওয়া হয়, তাহলে শালতোড়া বিধানসভার দলিত জনজাতির মানুষ রাস্তায় নেমে বলবে, এই রকম ডাম্পারওয়ালা লোককে আমরা ভোট দেব না।
না করে কুলাঙ্গার আখ্যা দিলেন সম্ভবত প্রাক্তন বিধায়ককে সম্ভবত।
না, আমি প্রাক্তন বিধায়ক বলিনি, আমি বলেছি আমাদের সমাজের মানুষের স্বার্থে যারা কাজ করবে না, যারা বিরোধিতা করবে, তারা তো মীরজাফর, তারা তো কুলাঙ্গারই বটে, তাই না? যদি আমি আমার দায়িত্ব পালন না করি কোন সরকারি পোস্টে থেকে, আমি যদি বেইমানি করি, আমি যদি কোনো মানুষের, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যান করেছে, আমি একজন প্রধান শিক্ষক, তো আমার দায়িত্ব হচ্ছে আমার সমাজের মানুষের স্বার্থে কাজ করা এবং সরকারি যে দৃষ্টিভঙ্গি সেটাকে পৌঁছে দেওয়া। আমি যদি সেটা না করে যদি আমি অন্য কোনো পথে হাঁটি, আমার সমাজকে না দেখি, তাহলে তো আমি মীরজাফর, আমি সমাজের কাছে কুলাঙ্গারই। তো এটা আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করিনি। যারা এটা কাজ করবে, সমাজের মানুষের সমাজের স্বার্থে কাজ না করে যারা মীরজাফরি করবে, আমাদের দেশ পরাধীন হয়েছিল মীরজাফরের জন্য, আর সমাজও পিছিয়ে গেছে উনআশি বছর আমাদের এই মীরজাফরগুলোর জন্য।
শালতোড়ার প্রাক্তন বিধায়ক দশ বছর বিধায়ক থাকাকালীন আপনার সমাজের জন্য কোনো কাজ করেননি বলে বলতে চাইছেন?
তিনি মূল্যায়ন করবেন মানুষ এখানকার, আমি মূল্যায়ন করার কেন নয়। শালতোড়ার বিধানসভার যারা মানুষ আছেন, এখানে যারা শিডিউল কাস্ট সংরক্ষিত আসন, তো এখানে শিডিউল কাস্টের সমস্ত মানুষ যারা রয়েছে তারা বিচার করবেন যে উনি দশ বছর এমএলএ থেকে কি কাজ করেছেন। ওনার যদি কাজ ভালো হতো, মানুষ যদি গ্রহণ করতো, তাহলে নিশ্চয়ই তিনি পরবর্তী ক্ষেত্রে টিকিট পেতেন। কিন্তু টিকিট পাননি কেন? তাকে আজকে বিভিন্ন জায়গায় মানুষ অ্যাকসেপ্ট করছে না কেন? সেই বিষয়টা ওনাকে জবাব দিতে হবে। কিন্তু আমরা তার ব্যক্তিগতভাবে আক্রমণ করতে আসিনি এখানে।
বেশ কয়েকদিন আগে এই মাঠেই আপনার বাউরি সমাজের পক্ষ থেকে একটা মিটিং করা হয়, তার পরবর্তীতে এই মিটিং, এটা কি পাল্টা?
না, এটা পাল্টা নয়। আমরা আমাদের সমাজের মানুষকে সচেতন করার জন্য এই যে ঘোরতর সংকট, সাংবিধানিক অধিকার এবং ভোটাধিকার রক্ষার যে বিষয়টা দাঁড়িয়েছে প্রশ্নের চিহ্নে, সেটাকে আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছি।
কোথাও কি আপনাদের সংগঠনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব?
আমাদের সংগঠনে কেউ গোষ্ঠীদ্বন্দ্ব নেই। বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চ সমগ্র জনজাতির মানুষকে নিয়ে লড়াই করছে। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো লেশই নেই। কে কোন জাতি রেজিস্ট্রেশন করে বিভিন্নভাবে কাজ করছে সেগুলো আমাদের পক্ষে সম্ভব নয় বলা। অনেকে অনেক কিছু করতে পারে, কিন্তু আমাদের বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের সংগঠন একদম অটুট এবং অটুট শক্তি হিসেবে আছে। পশ্চিমবাংলার বুকে আমাদের জনজাতির মানুষ একত্রিত আজকে।